দ্বাদশ সংসদ নির্বাচন, জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন, অর্থনীতির টালমাটাল অবস্থার কারণে গত বছর ভুল এবং অপতথ্য ছড়িয়েছে বেশি। এসব কিছুর পেছনে বড় ভূমিকা ছিল এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার। ত্রয়োদশ সংসদ নির্বাচনেও এআই বড় চ্যালেঞ্জ হতে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। এআই এর অপব্যবহার ঠেকাতে নির্বাচন কমিশনের সাইবার সেল গঠনের তাগিদ বিশেষজ্ঞদের।
এইবার বাংলাদেশের জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে হবে ইনশাআল্লাহ।
এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি এসব ভিডিও দেখে বোঝার উপায় নেই এটি ভুয়া। নির্বাচনের তোড়জোড় শুরু হওয়ার সাথে সাথে মাথাচাড়া দিয়ে উঠেছে ভুয়া তথ্য ছড়ানোর প্রবণতা। ডিপ ফেক ভিডিও, ভুয়া অডিও বা সংবাদে সহজেই বিভ্রান্ত হচ্ছেন লাখো মানুষ।
যে ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে।
গবেষণা সংস্থা ডিসমিস ল্যাব জানিয়েছে, এ বছরের শুরুর তুলনায় মাঝামাঝিতে ভুয়া তথ্য বা গুজব ছড়ানোর হার বেড়েছে সতেরো শতাংশ। এর মধ্যে রাজনৈতিক গুজবই সর্বাধিক, চুয়াল্লিশ শতাংশ। নির্বাচন কেন্দ্রিক ভুয়া তথ্য প্রচার বেড়েছে আট গুণ।
এখন থেকে যদি না জানানো হয়
বিশেষজ্ঞরা বলছেন, এআই এর অপব্যবহার নির্বাচনে সহিংসতা উস্কে দিতে পারে। তাই তথ্য নিরাপত্তা আইন তৈরি ও প্রয়োগের তাগিদ তাদের।
যে মানুষের কণ্ঠ নকল করে একজন, মনে করেন একজন লিডার তার কথা দিয়ে বলছে যে একটা ঘোষণা দিয়ে দিল, মানুষজন বুঝতেই পারলো না এটা আসল নাকি নকল, এআই নাকি এটা হচ্ছে যে আসল মানুষ, তখন তো সেটির উপর ভিত্তি করে তারা স্টেপ নিয়ে নেবে। বিভিন্ন ধরনের হচ্ছে যে বিভিন্ন গোলযোগপূর্ণ অবস্থার সৃষ্টি হয়ে যাবে। আমি মনে করি যে একটা সেল থাকা উচিত, টেকনিক্যাল এবং ইনফরমেশন বা তথ্যগুলো সঠিক তথ্য দেওয়ার জন্য আরেকটা সেল থাকা উচিত, সাইবার সিকিউরিটি এনশিওর করার জন্য আরেকটা টিম, আরেকটা সেল থাকা উচিত ওনাদের।
এআই বট দিয়ে অপপ্রচার, ভোটারদের তথ্য চুরি নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। ইসির সাইবার সেলের মাধ্যমে কন্টেন্ট যাচাই করা এবং জনসচেতনতা তৈরি করে ঝুঁকি কমানো সম্ভব মনে করেন বিশেষজ্ঞরা।
যে প্রার্থী বা যে রাজনৈতিক দল সামাজিক মাধ্যম ব্যবহার করে যে সমস্ত প্রচারণাগুলো করবে, সেই সমস্ত কন্টেন্টগুলো আগে ইলেকশন কমিশন কর্তৃক ভেটিং করায় নিতে হবে। তখন তারা এর উৎস, এর কি সমস্ত কিছু যাচাই করবে। ওই যে সাইবার সিকিউরিটি ইউনিট থাকবে, এটা তাদের মূল দায়িত্ব থাকবে।
সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে এআই বিষয়ে এখনই কঠোর নীতিমালা ও কার্যকর নজরদারি প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Afsana Afroz Jui, Independent News, Dhaka.
এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিচ্ছেন এএফপির বাংলাদেশের fact check editor Yamin Sajid. Yamin Sajid, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাইবো, আমরা প্রতিবেদনে যেমনটি দেখছিলাম যে ভিডিওগুলো শুরুতেই একেবারে দেখছিলাম, সেক্ষেত্রে আগামী নির্বাচনে আসলে এআই কতটা প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করছেন?
জি, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আহ, আগামী নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে এআই জেনারেটেড যেসব কন্টেন্ট, ভিডিও, ছবি, অডিও, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে আমরা যেটা আশঙ্কা করছি। আহ, যেমনটা ডিসমিস ল্যাব তাদের রিসার্চে দেখিয়েছে যে এই বছরের শুরু থেকে মাঝামাঝিতে রাজনৈতিক উদ্দেশ্যে এআই দিয়ে তৈরি আহ, যে কন্টেন্ট সেটা সবচেয়ে বেশি আহ, ছড়ানো হচ্ছে। সেটা হচ্ছে যে আহ, রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে এবং বিশেষ প্রার্থীকে রাজনৈতিকভাবে হেনস্থা করার জন্য তার কারো ইমেজকে আঘাত করে আহ, এই ধরনের কন্টেন্ট তৈরি করা হচ্ছে। এই ধরনের কন্টেন্ট তৈরি করা হলে যেটা হবে, আহ, আহ, ভোটাররা বিভ্রান্ত হবেন এবং হচ্ছে যে তাদেরকে মিসলিড করা হবে। তাদের যে ভোটের যেই আহ, মতামত বা ভোটের যে ফলাফল সেটাতে বড় ধরনের প্রভাব আহ, পড়- পড়তে পারে বলে আমরা আশঙ্কা করছি।
জি, আপনি যেমনটি বলছিলেন যে নির্বাচনকে কেন্দ্র করেই বেশি ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে এবং আমরা আমাদের প্রতিবেদনে যেমনটি দেখেছি এ ধরনের ভুয়া তথ্য প্রচার বেড়েছে প্রায় আট গুণ। সেক্ষেত্রে আসলে এসব ভুয়া তথ্য বন্ধে করণীয় কি হতে পারে বলে আপনি মনে করছেন?
আহ প্রথমত আহ, আহ, আমরা যেটা বলবো, নির্বাচন কমিশন এবং সরকারকে আহ, নির্বাচন কেন্দ্রিক এআই জেনারেটেড কন্টেন্ট এবং হচ্ছে যে আহ, যেসব ডিপফেক ভিডিও সেগুলো আহ, বাংলাদেশের নাগরিকরা ছড়ানোর ক্ষেত্রে আহ, কি কি আহ, বিষয় চিন্তা করতে হবে বা কোন কোন ধরনের কন্টেন্ট ছড়ানো যাবে এই বিষয়ে সাধারণ যদি কোনো আহ, নির্দেশিকা থাকে সেটা এক ধরনের উদ্যোগ হতে পারে। দ্বিতীয় যেটা হবে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া যারা জায়ান্ট রয়েছেন, ফেসবুক, টিকটক এবং হচ্ছে যে ইউটিউব, তাদের সঙ্গে সরকারের কমিউনিকেশনটা আরো জোরদার করতে হবে, যাতে হচ্ছে এই ধরনের কন্টেন্টের কারণে, কন্টেন্ট ছড়ানোর কারণে, অ্যাক্সেস দেওয়ার কারণে হচ্ছে বড় ধরনের গোলযোগ সৃষ্টি না হয়। দ্বিতীয়ত, আপনারা যে প্রোগ্রামটা করছেন আজকে, এই ধরনের প্রোগ্রাম আরো অন্যান্য টেলিভিশন চ্যানেলগুলো, অন্যান্য গণমাধ্যমকে বেশি বেশি করতে হবে। কারণ হচ্ছে ফেসবুকের যে কন্টেন্ট গুলো যত তাড়াতাড়ি সাধারণ মানুষের কাছে পৌঁছায়, সেই কন্টেন্ট গুলো আহ ফর্মাল বা আপনাদের মতো শক্তিশালী মিডিয়া যারা আছে তাদের কন্টেন্ট, সেসব কন্টেন্ট খণ্ডন করে কোনো অনুষ্ঠান অত বেশি এই- এইসব প্রোগ্রামে দেখা যায় না। যদিও কিন্তু যদি করা যায় তাহলে সেটা সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে লোকজনকে অসত্য তথ্য ছড়ানো থেকে বিরত রাখার ক্ষেত্রে।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে cyber cell গঠনের তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা, এক্ষেত্রে কোন বিষয়গুলোকে আসলে গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করছেন?
cyber cell গঠনের যেই পরামর্শ দিয়েছে সেটা খুবই আহ, ভালো পরামর্শ। কিন্তু আপনি জানেন যে বাংলাদেশের যে number of social media user সেটা হিউজ, এবং প্রতি ঘন্টায় কত শত শত কন্টেন্ট ছড়ানো হয়, you can, আপনি বিশ্বাসই করতে পারবেন না। সো এটা তাদের জন্য একটা cyber cell গঠন করে চ্যালেঞ্জ করাটা আহ, খুবই খুবই কঠিন একটা জব কাজ হবে। তার চেয়ে যেটা হবে, এই ধরনের সেল গঠন করার পাশাপাশি এখন থেকে নির্বাচনের আগ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক যদি কোনো সচেতনতা প্রোগ্রাম করানো যায় এবং হচ্ছে যে আপনি যেটা বললেন সাইবার সেলে কি ধরনের কন্টেন্ট মনিটর করবে, নির্বাচন নির্বাচনকে ঘিরে এবং হচ্ছে যে আহ কোনো প্রার্থীকে ঘিরে, কোনো দলকে ঘিরে যেসব অসৎ কন্টেন্ট গুলো ছড়ানো হয় সেই সব বিশেষ বিশেষ কন্টেন্ট গুলোকে সবসময় মনিটর করার উপর নজরদারি দিতে হবে।
ইয়ামিন সাজিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।